বিদায় এডভেঞ্চার এক। তবে দুঃখের বিষয়, এডভেঞ্চার এক সাবেক এমবি শেরে বাংলা দীর্ঘযাত্রার ইতি টেনেছে। ঢাকা বরিশাল নৌরুটের অনেক স্মৃতি, অনেক যাত্রী সেবা আর গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে আজ সে নৌযান পরিণত হয়েছে অতীতের এক সোনালী অধ্যায়। রেলওয়ে ফেরি থেকে যাত্রীবাহী লঞ্চে রূপান্তরিত এই নৌযানটির শেষ গন্তব্য আজ নিঃশব্দ বিদায়। ইতিহাসের পাতায় নাম লিখিয়ে গেল যুগ পেরিয়ে বহু যাত্রা আর রূপান্তরের শেষ গল্প হলো এডভেঞ্চার একের। একসময় রেল এমবি শেরে ই বাংলা আজ স্থায়ীভাবে নোঙর করেছে। বিদায় লিজেন্ড, শেষ প্রস্থান এডভেঞ্চার এক আর নদীপথে যাত্রী নেবে না। নীরবে ধীরে গৌরবময় অতীতে বুকে ধারণ করে সে এখন বিশ্রাম। নদীমাতৃক দেশ বাংলাদেশ এক নির্ভরযোগ্য যাত্রী সাথী ছিল এডভেঞ্চার এক। সেই প্রিয় লঞ্চ আজ থেমে গেছে সময়ের চাকা ঘুরিয়ে। চলার শেষ বেলায় রেখে গেল অগণিত যাত্রীর ভালোবাসা ও স্মৃতির ভার। যাত্রার শেষ বাঁকে যে লঞ্চ একদিন গাইবান্ধা বাহাদুর ঘাটে ছিল আশার প্রতীকে, পরবর্তীতে হয়ে উঠেছিল ঢাকা বরিশালের নির্ভরযোগ্য নাম, সেই এডভেঞ্চার এক আজ শেষবারের মতো নদীর বুকে নেমে বলল, আমি বিদায় নিচ্ছি। এডভেঞ্চার এক নাম পাল্টাছে, রূপ পাল্টেছে, কিন্তু মানুষের মনের স্থান কখনো বদলায়নি। ছায়ার মতো যে চলতো শত শত প্রাণ নিয়ে নদীপথে, আজ সে নিজেই হয়ে গেল স্মৃতির ছায়ায়। সময়ের শেষ স্মৃতি রয়ে গেল একটি সময়ের কথা, এক টুকরো ইতিহাস। এডভেঞ্চার এক কেবল গল্পে থাকে, ছবিতে থাকবে, মনে থাকবে। সর্বশেষ স্যালুট এক কিংবদন্তি নৌযানকে, যে পারে আর যাত্রা নেই। এমবি শেরে বাংলা থেকে আর এডভেঞ্চার এক হয়ে শেষ। এই আমাদের নদীপথের ইতিহাসের এক গর্বের নাম। আজ সেই নাম থেমে গেল, কিন্তু ভালোবাসা চিরকাল। এই লঞ্চের যারা দায়িত্বে রয়েছিল, স্টাফ থেকে শুরু করে মাস্টার এবং ইনচার্জ, তাদের যে কত স্মৃতি এই লঞ্চে জড়িয়েছিল। তাদের সাথে কথা বলে দেখেছি যে তাদের এই লঞ্চের যেখানে থাকতো এক একটি কেবিনে, যেমন স্টাফদের কেবিন যে রয়েছে, তাদের কত অনেক স্মৃতি রয়েছে। তো এবং যারা এই লঞ্চে ভ্রমণ করেছেন, যারা এই লঞ্চের ইতিহাস অনেকেই জানেন, অনেক রূপ পাল্টিয়েছে। যেমন ঢাকা থেকে বরিশাল রুটের এই লঞ্চের যে আপনার প্রথমে চিত্র ছিল অন্যরকম, যেসব শেরে বাংলা লঞ্চ ছিল একরকম, পরবর্তীতে আরেক রকম চিত্র ধারণ করে। জানি না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে এবং এই লঞ্চটির সম্পর্কে কি আপনাদের বিস্তারিত জানিয়ে পারছি। যদি কোনো ভুল ধারণা হয়ে থাকে তাহলে কমেন্টস বক্সে জানাবেন এবং আপনাদের সাথে এই লঞ্চে কি কি স্মৃতি রয়েছে সেটি আমাদের কমেন্টস বক্সে জানাবেন এবং যদি পারেন আপনাদের কাছে যদি কোনো ছবি থাকে লঞ্চের সাথে তাহলে আমাকে কমেন্টস করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।